হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এসেছি আমার বাপের বাড়ি, আর এখানে একটা ছোটো মতো পার্ক রয়েছে পাশেই। তো বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে এখন, তো চলে এসেছি পার্কে। বাড়িতে প্রচণ্ড গরম লাগছিল, আর এই জায়গাটা আছে এখানে প্রচুর হাওয়া দেয়। আমার ছেলেও বায়না করছিল পার্কে আসবে বলে, তো আমার ভাইঝি আর বোনকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি পার্কে। তো ওরা এখন একটু দোলনা চেপে নিচ্ছে। আর আগে এখানে পার্কটা ছিল না, তো প্রচুর গাছপালা ছিল। এখন গাছপালাগুলো কেটে এখানে একটা ছোটো মতো পার্ক করেছে। তো এখানে অনেক ছেলে মেয়েরাই আসে বিকেলের দিকে। আর আমরাও তখন আগে আসতাম, তো বিয়ের পর থেকে সেইভাবে আসা হয় না, আসলে থাকা হয় না, সেই জন্য আর আসাও হয় না। তো আজকে বিকেলবেলা রয়েছি, ছেলেও বায়না করছিল তো চলে এসেছি। আর এই জায়গাটা দেখো কত সুন্দর। আর এই পাশে দেখতে পাচ্ছ একটা দিঘি রয়েছে, দিঘিটা বেশ বড়। আর দেখতে পাচ্ছ তোমরা কত হাওয়া দিচ্ছে। চলো দিঘিটা তোমাদের কাছ থেকে দেখাবো। আর তার আগে দেখো কত হাওয়া দিচ্ছে। এখানে আগে আমরা গরমকালে এখানে এসে এই বিকেলের দিকে বসে থাকতাম। তো এই দেখো দিঘিটা, দেখতে পাচ্ছ কত বড় দিঘি। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, জায়গাটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।